Hello everyone, good evening. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। এই যে দেখো, আমরা যেতে যেতে না অনেকেই অনেক কিছু দিচ্ছে, তো আমরা অনেকক্ষণ পরে একটু এই খিচুড়ি নিলাম। দেখেছো খিচুড়িটা এত সুন্দর, কি বলবো, আর কি গরম। আর এই যে আমরা না একটু বসেছি, কারণ খুব পা যন্ত্রণা করছিল। তো তোমাদের দাদাভাই একটু স্প্রে কিনে এনেছিল, তো সেই স্প্রেটা প্রথমে তোমাদের দাদাভাই একটু পায়ে দিয়ে নিল, তারপরে একটু আমি একটু পায়ে দিয়ে নেবো, কারণ পাটা না একটু বেশ ভালো যন্ত্রণা করছে, তো ওই জন্য আমি একটু স্প্রে মেরে দিলাম। তো স্প্রে মেরে দিতে একটু ব্যথাটা একটু মানে ক্ষণিকের জন্য একটু কিছু হালকা হয়েছিল, কারণ বসে থাকলে হয়তো ব্যথাটা মানে ভালো হয়ে যেত, কিন্তু আমাকে তো হাঁটতেই হবে, তো ওই জন্য ক্ষণিকের জন্য দিলাম যে একটু হালকা ব্যথাটা কম হলেও তো হবে, তো ওই জন্য আর কি পায়ে একটু স্প্রে করে দিলাম। আর দেখো এই বসে থাকতে থাকতে আমার ননদ ভিডিও কল করেছে, তো ও একটু দেখবে, আমাদেরকে দেখবে বলে, তো ওই জন্য ওদের ওর সাথে একটু আমরা ভিডিও কলে কথা বলে নিয়ে আর ওকে বললাম দেখো রাস্তায় কত লোক আছে, দেখো কত লোক যাচ্ছে। তো ওকে একটু ওর দাদা ওর সাথে কথা বলছিল, আর আমি বললাম ঠিক আছে তুমি তোমার বোনের সাথে কথা বলো, আমি বাঁকটা নিয়ে ততক্ষণে যাচ্ছি। তো ওরা ভাই বোনে কথা বলছিল আর আমি বাঁকটা নিয়ে যাচ্ছি আর কি। তো দেখো আমরা এই ওর সাথে কথা বলতে বলতে না কি বৃষ্টি চলে আসলো, আর সেইভাবে ভিডিওটা করিনি। তো প্রচুর বৃষ্টি হয়েছে, এক থেকে দেড় ঘন্টা তো প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা ওই বৃষ্টিতে না খুব মজা করতে করতে হেঁটে হেঁটে চলে এসেছি জানো তো। আর এই যে দেখো আমরা ওই মা ডাকাত কালী বাড়িতে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই ওখানটায় বাঁক রাখার জায়গা আছে, ওখানে বাঁকটা রেখে দিয়ে এসে, আর এই দেখো মা ডাকাত কালী বাড়ির ওখানটায় আমরা পূজা দিতে যাচ্ছি। তো ওখানে এতটাই ভিড়, আর সেই সময় ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছিলো, তো একটু ভিডিও করে আর যে ভিতরে গিয়ে ভিডিও করব না সেরকম মানে পরিস্থিতি নেই। মানে মায়ের মন্দিরের সামনে ওখানে তো সবাই এরকম অনেকও জল ঢালছে, তো ওখানে জল ঢেলে ঢেলে কি বলবো মানে পায়ের মানে হাঁটুর একটু নিচেই জল আছে, তো ওখানে ফোনটা আর বের করি কারণ রিস্ক হয়ে যাবে তো ওই জন্য। আর এই যে মার ওখানটায় পূজা দিয়ে এসে আমরা এই যে দেখো হাঁটা শুরু করে দিয়েছি। তো আর এই যে দেখো সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, আর আমরা এখনও হাঁটছি হাঁটছি। তোমাদের দাদাভাই এই যে দেখো বাঁক নিয়ে যাচ্ছে। আর রাস্তায় দেখেছো কত লোক, দেখেছো কত লোক, মানে মানে হেঁটে যাবার যে আনন্দটা না, খুব খুব ভালো লাগে। আমরা দুজনেই গেছিলাম জানো তো, আমাদের এই প্রথম তারকেশ্বরে যাওয়া। তো রাস্তাটা ঠিকঠাকভাবে চিনতাম না, কিন্তু তোমাদের দাদাভাই বলল যে চলোই না কত লোক যাবে। তো সত্যিকারেই আমাদের সাথে মানে শিয়ালদায় গেছি, ওখান থেকে না প্রচুর লোক গিয়েছে। তো ওখান থেকেই অনেক লোকের সাথে পরিচয় হলো, তো তাদের সাথে আমরা চলে আসলাম। তো তারপরে শেওড়াফুলি আসতে তো কোনো কথাই হবে না, ওখান থেকে তো প্রচুর প্রচুর ভিড়, তো সবার সাথে চলে আসলাম। আর এই যে দেখো কত রাত হয়ে গেছে, এখন বাজে আর রাত আটটা বেজে গেছে। আমরা একটু ওখানটায় বসেছিলাম, মানে এত যন্ত্রণা করছে পা, আর মানে পা আর উঠছে না, মানে বৃষ্টি হয়েছে আর তারপরে পা তলার চামড়াটা না একটু নরম হয়ে গেছে। ক্রেপ পরেছি কিন্তু ক্রেপটা না ছিঁড়ে গেছে হাঁটার ঠেলায় আর কি। আর এই যে দেখো আমরা এই ব্রিজের ওপর দিয়ে এখান থেকে এই যাচ্ছি টুকটুক করে হাঁটতে হাঁটতে। তোমাদের দাদাভাই বলছে বেশি জোরে জোরে যেতে হবে না, চলো আমরা আস্তে আস্তেই যাবো। কিন্তু মানে কি বল, পা না আর উঠছে না, এত কষ্ট হচ্ছে। দেখো আমার চোখ মুখের ভাবটা একটু দেখেছো? এই হাঁটতে হাঁটতে না আমার এটা লাস্ট ভিডিও ছিল জানো তো। আর আমি আর মানে পুরো ক্লান্ত হয়ে গেছি। আর কাশী বিশ্বনাথ অবধি আমি হেঁটে যেতে পেরেছি, তারপরে আমি গাড়িতে গেছি জানো তো, আমি আর হাঁটতে পারিনি। কাশী বিশ্বনাথ থেকে গাড়িতে গেছিলাম, আধা ঘন্টা টাইম লেগেছিলো। কাশী বিশ্বনাথ চলে আসা মানেই বাবার কাছে চলে আসে, কিন্তু তারপরে আমি হাঁটতে পারিনি। আর এই যে দেখো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, সবাই শুয়ে আছে। তো এখন মন্দির বন্ধ বলে। আর দেখেছো আমার পা ফুলে কি হয়েছে, ক্রেপগুলোও ছিঁড়ে গেছে। আর এখানটাতে আসলাম, এই দিদুনটা বলছে তোমরা কি ঘুগনি রুটি খাবে? তো তোমাদের দাদাভাই খাবে না বলছিল। আমি বললাম আমার তো খুব খিদে পেয়েছে, আর বাবার কাছে বাবার মাথায় জল ঢালার সময় আমি স্নান করে নেবো, যেহেতু এখানে স্নান করার জায়গা আছে, তুমি নাও, না হলে আমি আর পারছি না। তো দেখো তোমাদের দাদাভাই কত ক্লান্ত হয়ে গেছে, দেখো বসে বসে হাই তুলছে। এখন বাজে রাত বারোটা বাজে জানো তো, আমরা মন্দিরে চলে এসেছি বারোটা সাড়ে বারোটা বাজে, বারোটা না সরি বারো সাড়ে বারোটার সময় এসেছি। তো আমরা দেখো সাড়ে তিনটের দিকে আমরা জল ঢেলে দিয়েছি, তিনটের সময় মন্দির খুলে দিয়েছে। আমরা সাড়ে মানে আড়াইটা থেকে আমরা লাইন দিয়েছিলাম, সাড়ে তিনটেয় জল ঢেলেছি, ঢেলে আর এই যে দেখো স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে আমরা যে ওভারব্রিজ টপকে যে ওপারটাতে যাব সেরকম রাস্তাই আমরা পাচ্ছি না, মানে প্ল্যাটফর্ম পুরো এরিয়াটাই পুরো সব বসে আছে, দেখো সব ক্লান্ত হয়ে কি বলবো।
আর এই যে দেখো আমরা এই মানে ওভারব্রিজেও জায়গা নেই, আমরা এইখান দিয়েই আস্তে আস্তে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখান থেকে মানে ধাপ ভাঙছি কি বলবো, পা আর উঠছে না, এতটাই পা যন্ত্রণা করছে। তো বাবার কাছে আসতে গেলে তো কষ্ট তো করতে হয়। আমি ভাবছি যে যারা পুরো মানে শেওড়াফুলি থেকে তারকেশ্বর অবধি যারা হেঁটে আসে তাদের সত্যি সত্যি তাদের সহস্র কোটি তাদের পায়ে প্রণাম। সত্যি মানে আমি এই প্রথমে এসে বুঝতে পারলাম, মানে আমি কাশী বিশ্বনাথ অবধি হেঁটে এসেছি, তাই আমি আর হাঁটতে পারছি না, তাহলে যারা পুরোটাই হেঁটে আসে তাদের কী অবস্থা হয়। আর এই যে দেখো আমরা এই ওভারব্রিজটাতে আসলাম, আর ট্রেন দিয়েছে জানো তো, মানে প্রথম ট্রেনটা দিয়েছে আর কি। আর এই যে দেখো সবাই কত খুশি যে ট্রেন দিয়েছে বলে, সবাই প্রচুর প্রচুর খুশি হয়েছে। মানে এসে দেখলাম সবাই শুয়েছিল, তারপরে ওই যে মাইকে অ্যানাউন্স করলো যে মানে ট্রেন দিচ্ছে, তো সবাই দেখো একটা এক নম্বর প্ল্যাটফর্মে এক নম্বর প্ল্যাটফর্মে প্রথম হাওড়া হাওড়া ট্রেনটা দিয়েছে আর কি। আর দেখতে পাচ্ছ মানে পুরো স্টেশনটাই লোকে লোকে লোকারণ্য, শুধু তুমি মাথা দেখতে পাবে, মানে দেখতে তো পাচ্ছ, কিছু বলার নেই। আর এই যে দেখো ট্রেনটা দিয়ে দিয়েছে, আর লোক ওপার থেকে এপার থেকে লোক উঠছে, দেখেছো এপারেও কিছু লোক দাঁড়িয়ে আছে। তো আমি দাদাভাইকে বলছিলাম যে এতটাই ভিড় কী করে উঠবো ট্রেনে। তারপরে ভাবছি পেছনে না অনেক কটা ট্রেন দাঁড়িয়ে আছে, তো অনেকেই দেখছি মানে স্টেশন ছাড়া ওইদিকে এগিয়ে গিয়ে অনেকেই ট্রেনে উঠছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে চলো না যাই, আমরাও পেছনে গিয়ে আর ওদিক থেকে একটু কষ্ট করে হেঁটে যদি ট্রেনে উঠতে পারি তাহলে একটু সিটটা পাবো, না এখান থেকে সেই তারকেশ্বর থেকে হাওড়া অবধি মানে কী করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো, এমনি তো দাঁড়াতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। তারকেশ্বর থেকে হাওড়া স্টেশনের ট্রেনটা ছাড়বে তিনটে পঁয়তাল্লিশে, মানে তিনটে পঁয়তাল্লিশে এটা ফার্স্ট ট্রেন, মানে হাওড়া মানে তারকেশ্বর টু হাওড়া যাবে তিনটে পঁয়তাল্লিশে। তো আমরা তো প্রথম ট্রেনে উঠতে পারিনি, দ্বিতীয় ট্রেনেও উঠতে পারিনি, আমরা তৃতীয় ট্রেনে উঠেছি জানো তো। মানে তাও স্টেশন থেকে আমরা উঠতে পারিনি। আমরা না এই যে দেখো আমাদের মতো এই যে কত লোক দেখেছো হেঁটে হেঁটে যাচ্ছে, আর এই খোয়া থেকে যখন হেঁটে হেঁটে যাচ্ছি কি বলবো তোমাদের, মানে জীবন যেন বার হয়ে যাচ্ছে, মানে পায়ের তলায় খ পড়ছে তো, আর কি কষ্ট হচ্ছে কি বলবো। মানে বাবার কাছে এতটাই কষ্ট করেছি, যে আশাটা নিয়ে বাবার কাছে গেছি, বাবার কাছে শুধু আমার একটাই প্রার্থনা যে আমার আমি যে আশাটা নিয়ে গেছি বাবা তুমি আমার সেই আশাটা পূর্ণ করো, এছাড়া তোমার কাছে আমার কিছু চাওয়ার নেই।
তো আর এই যে দেখো আমরা এই মানে ট্রেন লাইন ধরে ধরে এই ট্রেনগুলোও যাবে, মানে তোমার একের পর এক ট্রেন ছাড়বে। তো আমরা তো স্টেশন থেকে তো ট্রেনে উঠতে পারবো না, অতটাই ভিড়, আর ট্রেনে উঠতে পারলেও সিট পাবো না জানো তো। ওই জন্য এখানে মানে এই ওয়েবসাইটে এসে আমরা ট্রেনে উঠে গেছি জানো। আর ট্রেনে উঠতে পারি না, তোমাদের দাদাভাই কী করেছে জানো তো, পাথর কলাই করে আর কি ট্রেনে তুলে দিয়েছে। আর এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, তবু লোকে ট্রেনে উঠছে, দেখতেই তো পাচ্ছ। তো যাই হোক দেখো দুজনে আমাদের মতো অনেকেই আছে দেখো বসেছে। তো একটুখানি মানে এখানে এসে বসে একটু শান্তি, জীবনটা একটু শান্তি পেলো জানো তো, মানে কি বলবো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই পুরো ক্লান্ত ঘুমিয়ে গেছে, আর আমিও তোমাদের দাদাভাইয়ের পায়ের ওপরে মাথাটা রেখে একটুখানি ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম আসছে না। ফাইনালি ট্রেনটা ছেড়ে দিল, আর এই যে স্টেশনে চলে আসলো। আর এই যে দেখো কত লোক দেখতে পাচ্ছ, মানে এত লোকের ভিড়ে ওঠা যাবে, ওঠা যাবে না কেন, ওঠা যাবে, কিন্তু সিট কোনো দিনই পাবো না, আর প্রচুর কষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো লোক উঠছে দেখেছো, মানে প্রচুর প্রচুর, কি বলবো, দেখতেই তো পাচ্ছ তোমরা। আমরা তিন নম্বর ট্রেনে উঠতে পেরেছি জানো তো। আর ট্রেনটা তোমার ছেড়েছিল মানে সকাল পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেনটা ছেড়েছিল। আর এই যে দেখো ট্রেনটা যখন ছাড়ছে না, মানে চারিদিকটা একটু হালকা হালকা পরিষ্কার দেখা যাচ্ছে, আর পাখিদের কিচিরমিচির কিচিরমিচির। আর এই যে দেখো ট্রেনটা ফাইনালি ছেড়ে দিল। তো বাবাকে বাই বাই টাটা করে দিয়ে আর এই যে আমরা চলে আসছি তারকেশ্বর স্টেশন ছেড়ে দিয়ে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। তাহলে আজ আসি, কাল আবার দেখা হবে নতুন আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.